হিজল গাছ এর জন্মস্থান নদী, খাল, বিল, হাওর, বাওরে। এরা অনেক বছর বয়স পেয়ে থাকে এবং এদের পাতাগুলো ছড়ানো ছিটানো থাকে। এই গাছের উচ্চতা হয়ে থাকে দশ থেকে ষোলো মিটার পর্যন্ত। এই গাছের পাতাগুলো খুব মসৃণ, ফুল ধরে বৈশাখ মাসে এবং সন্ধ্যায় ফুল ফোটে, সকালবেলা ঝরে যায়। গাছের নিচে অজস্র ফুল পড়ে থাকে, মনে হয় যেন কেউ ফুলের গালিচা বিছিয়েছে। তবে একটা প্রচলিত কথা আছে, শয়তান ভূত জিন যাই চাও হিজল গাছের তলে নাহি যাও, কারণ হিজল গাছকে সবাই ভয় পায়। এর বডি কনস্ট্রাকশন হলো বেঁকা তেরা বিভিন্ন রকম সিস্টেম, যা সে সহজভাবে হতে পারে না। তাই অনেকেই হিজল গাছকে ভয় পায়, হিজল গাছের নিচ দিয়ে কেউ কখনো যায় না। আর হিজল গাছ নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সহ বরেণ্য ব্যক্তিরা অনেক কবিতাও লিখেছেন এবং অনেকে অনেক গানও লিখেছেন। হিজল গাছ দিয়ে কোনো কাঠ বা কোনো কিছু হয় না, এ দিয়ে শুধু একমাত্র নাঙল বা এই জাতীয় জিনিসগুলো তৈরি হয়।